হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি প্রায় চলে এসেছি।
কারণ আমাকে এখানেই বসে থাকতে হচ্ছে, কারণ ব্যাগগুলো আছে তাই উঠতে পারছি না। তো দেখো ওরা স্নান করে চলে এসছে, তো এখন পুজো দিতে যাবে। তো দেখো ওরা তো পুজো দিতে চলে গেছে, আর আমি এখানে একটুখানি দাঁড়িয়ে আছি। মাঝে মাঝে বরের সাথে কথা বলছি, মাঝে মাঝে বাবা ফোন করছে, মাঝে মাঝে দিদিভাইদের ফোন করে জিজ্ঞাসা করছি। দিদিভাই ফোনটা নিয়েই গেছে যে তোরা ওখানে কি করছিস। তো এই করতে করতে দেখো সন্ধ্যা হয়ে গেল। তো চলো পুজোর ওখানটাও তোমাদের দেখাই, ওখানে কি হচ্ছে না হচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
না না।
হয়েছে? দাদা, এটা সরিয়ে দিন, আমি দেবো। আমি দেইনি এখন।
দাঁড়াবে না, নিচে পড়ে যাবে।
দিদি একটু তাড়াতাড়ি করুন, ওরা যেন পিছনে আরো লোক আছে, সবাই দাঁড়িয়ে আছে। দাদা একটা প্রসাদ দিন, একটা যে কোনো প্রসাদ দিন, যে কোনো প্রসাদ দিন।
হ্যাঁ, কি?
কয়েনটা দে,
নাও, হাত থেকে নিয়ে নাও।
দাঁড়া।
তো তোমরা তো দেখ সুন্দর সাজানো হয়েছে।
আর আমিও আমার গোপুসোনাকে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। সবাই জানাবে যে কীরকম লাগছে আমার গোপুসোনাকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পেজটা ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমি সাবু আর প্রসাদ নিয়ে বসে পড়েছি, এখন খাবো। তো চলো আমিও খাই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, হ্যাপি নীল পুজো।